ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে android ফোনে দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার android ফোনে অন করেন না, তাহলে দেখবেন যে আপনার ফোনে সব সময় স্ট্রং ফুল network থাকবে। আপনি আপনার ফোনটাকে ব্যবহার করে মজা পাবেন, যখন তখন আপনার ফোনে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই ভিডিওতে এই সেটিংটি সম্পর্কে টুক করে জেনে নিন এবং আপনার ফোনে গিয়ে এক্ষুনি অন করুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার android ফোনের সেটিংসে আসবেন। প্রথমে সেটিংসে এসে আপনাকে নিচে আসতে হবে। নিচে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সেটার নাম হচ্ছে সিস্টেম সেটিংস বলে। অপশানটি পাওয়ার পর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন, কোথাও ক্লিক করতে হবে না, নিচে আসতে হবে। নিচে এসে ব্যাকআপ অ্যান্ড রিসেট বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। যদি অপশানটি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আপনারা নিচে একটা অপশান পেয়ে যাবেন রিসেট phone বলে, তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে তিনটি অপশান দেখতে পাবেন, reset network settings, reset all settings. তো প্রথমে যে অপশানটি রয়েছে এখানে আপনারা ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন চাইবে, যেটা চাইবে সেটা দিয়ে আপনারা কিন্তু এখানে ভেরিফাইড করে নেবেন। ভেরিফাইড করে নেওয়ার পর নিচে একটা অপশান দেখতে পাবেন, লেখা থাকবে রিসেট network সেটিংস, এখানে আপনারা ট্যাপ দেবেন। ট্যাপ দিলে এখানে রিস্টার্টিং শুরু হয়ে যাবে এবং আপনার phone থেকে সঙ্গে সঙ্গে network হারিয়ে যাবে এবং তারপরে দেখবেন যে আপনার ফোনে ফুল network চলে এসেছে। তো এই ছিল ছোট্ট একটা সেটিং। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফোনে এক্ষুনি গিয়ে অন করবেন। আর যদি কোনো জায়গায় সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের phone ব্যবহার করেন, তাহলে আমি পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দেবো যে কোথায় সেটিংটি রয়েছে। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।